শিয়া মুসলমানরা কারা? তারা কি ভ্রান্ত না কাফের? ইসলাম কি বলে? আপনি কি জানেন মুসলিম বিশ্বের ভিতরে এমন এক বিভক্তি আছে যা আজ মানুষকে এক হওয়ার বদলে ভাগ করে রেখেছে? হ্যাঁ, আমি বলছি শিয়া ও সুন্নির বিভক্তির কথা। আমাদের বাংলাদেশে প্রায় সবাই সুন্নি মুসলমান, তাই শিয়াদের প্রতি অনেকেই একটা নেতিবাচক ধারণা পোষণ করেন। কেউ বলেন ওরা মুসলমানই না, আবার কেউ বলেন ওদের আকীদাই নষ্ট। কিন্তু প্রশ্ন হলো, আসলে সত্যিটা কি? ইসলামের দৃষ্টিতে শিয়ারা কারা? তারা কি কেবল ভিন্ন মতের মানুষ, নাকি সত্যি ইসলাম বিরোধী? আজ আমরা এই ব্যাপারে জানব ইতিহাস, Aqeedah ও দাওয়াত সব মিলিয়ে। আসুন মনোযোগ দিয়ে শুনি। ইতিহাসের সূচনা, বিভেদের বীজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, তখন সাহাবীদের সামনে একটা কঠিন বাস্তবতার মুখোমুখি হন। কে হবে মুসলিম উম্মার নেতা? সর্বসম্মতিক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে খলিফা নির্বাচন করা হয়। কিন্তু কিছু সাহাবী মনে করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ আত্মীয় ও সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাই বেশি উপযুক্ত। এটা ছিল মতপার্থক্য, কিন্তু তখনও কোনো শিয়া বা সুন্নি ছিল না। সমস্যা শুরু হয় পরবর্তী ঘটনাগুলো থেকে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর শাহাদাত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর শাসনামল, কারবালার হৃদয় বিদারক ঘটনা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হন। এসব ঘটনার ফলে একটি বিশেষ দল গড়ে ওঠে। শাসন ও ইমামতের অধিকার শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা এর বংশধরের। এই দলকেই বলা হয় শিয়াতুল আলী, অর্থাৎ আলীর অনুসারী। এটাই আজকে শিয়াদের গোড়া ইতিহাস। শিয়া ও সুন্নির মতপার্থক্য। বর্তমানে শিয়া ও সুন্নিদের মধ্যে শুধু ইতিহাস নয়, বিশ্বাসের বড় বড় পার্থক্য রয়েছে। আসুন দেখি কিভাবে তাদের মতপার্থক্যগুলো আজ আমাদের সামনে এসেছে। খিলাফত বনাম ইমামত। সুন্নিরা মনে করে মুসলমানরা পরামর্শের মাধ্যমে খলিফা বেছে নেবে। শিয়ারা বলে ইমাম নির্বাচিত হয় আল্লাহর পক্ষ থেকে, বরং তারা নির্দোষ, মাসুম। ইমামতের প্রতি বিশ্বাস। সুন্নিরা ইমামদের সম্মান করে, কিন্তু তাদের নবী মনে করেন না। শিয়ারা বলেন 12 জন ইমাম নির্দোষ ও গায়েবী জ্ঞান রাখেন। সাহাবীদের প্রতি দৃষ্টিভঙ্গি। সুন্নিরা সব সাহাবীদের সম্মান করেন। শিয়াদের একটি বড় অংশ হযরত আবু বকর, ওমর, ওসমান এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপমান করে। আশুরা পালন। সুন্নিরা আশুরার দিন রোজা রাখেন। শিয়ারা শরীরে আঘাত করেন, মাতম করেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর শোক প্রকাশে অতিরিক্ত আবেগে অনেক কিছু করে ফেলেন যা শরীয়ত সম্মত নয়।
কুরআনের অবস্থান। সুন্নিরা বলেন কুরআন সম্পূর্ণ ও অপরিবর্তিত। কিছু শিয়া দল বলে কুরআন বিকৃত হয়েছে, যা স্পষ্ট কুফরি বিশ্বাস। এইসব মতপার্থক্যের মধ্যে কিছু এমন রয়েছে যা শুধু ভুল বা বিদআত নয়, বরং ইসলামিক আকীদার বিশ্বাসের সীমা ছাড়িয়ে যায়। তাহলে কি শিয়ারা কাফের? এখন মূল প্রশ্ন, এইসব কারণে কি শিয়ারা কাফের? ইসলামে কাউকে কাফের বলার আগে তার সব কথা বিশ্বাস যাচাই করতে হয়। এসব বিষয়ে ইসলামে বড় বড় আলেমরা বলেছেন, যারা কোরআনে বিকৃত বিশ্বাস করে, যারা সাহাবীদের গালি দেয়, যারা ইমামদের আল্লাহর মতো ক্ষমতাবান মনে করে, তারা স্পষ্ট ইসলাম থেকে সরে গেছে, তারা কাফের হতে পারে। কিন্তু যারা এসব করে না, যারা কেবল আহলে বাইতের প্রতি ভালোবাসা রাখে, যারা ইসলামের মূল আকীদায় বিশ্বাসী, তারা শুধু ভুল পথে বলা যেতে পারে, কাফের নয়। তাই সব শিয়ারা কাফের এমন বলা খুব বিপজ্জনক কথা। কারণ আপনি যদি একজন মুসলিমকে ভুলভাবে কাফের বলেন, সেই কুফরি আপনার উপর ফিরে আসতে পারে। এটি হাদিসে এসেছে। আমাদের করণীয় বিদ্বেষ নয়, হিকমত ও দাওয়াত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত? প্রথমত, আমাদের নিজেদের ঈমান ঠিক রাখতে হবে, সহিহ Aqeedah শিখতে হবে। দ্বিতীয়ত, শিয়াদের যদি বিভ্রান্ত দেখি, তাদের গালাগালি নয়, দাওয়াত দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহানুভূতি ঈমানের অঙ্গ। তৃতীয়ত, দ্বীন শেখার ক্ষেত্রে বই বা ভিডিও দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, বিশ্বস্ত আলেমদের থেকে শিক্ষা নিতে হবে। আমাদের কাজ কাউকে দুনিয়ার চেহারার জন্য ঘৃণা নয়, বরং আল্লাহর পথে ফিরিয়ে আনার দাওয়াত দেওয়া। মনে রাখুন, শুধু ভিন্ন মত দেখেই কাউকে গালমন্দ করলে সেই গুনাহের চেয়ে বড় অন্যায় হতে পারে। শিয়া মুসলমানদের নিয়ে বহু মতভেদ আছে, কিন্তু ঐক্য এবং দাওয়াতই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমরা কাউকে দাওয়াত দিয়ে হেদায়েতের পথে আনতে পারি, যদি আমাদের কথা হয় নরম, হিকমতের এবং কুরআন হাদিস ভিত্তিক। আমরা যদি তাদের ভুল চিনে রাখি, তবে আমাদের জিহ্বা দিয়ে গালি নয়, দোয়া বের হওয়া উচিত। হে আল্লাহ, যারা বিভ্রান্ত তাদেরকে হেদায়েত দাও, আর আমাদের ঈমান দৃঢ় রাখো, আমিন। কারণ শেষ কথা হলো, উম্মার শক্তিই ঐক্য, বিদ্বেষ নয়। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে আপনার পরিবার বন্ধুদের সাথে শেয়ার করুন। একটি সঠিক জ্ঞান কাউকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে পারে। সাবস্ক্রাইব করুন JannaterPothe. ইসলামকে জানুন যুক্তি দিয়ে, হৃদয় দিয়ে।